দুইজন প্রবাসী ভাই দান করেছেন। আয় আল্লাহ, প্রবাসী ভাইদেরকে কবুল করে নাও, প্রবাস জীবন সুখময় করে দাও। আয় আল্লাহ তাআলা, তাদের কর্মের মধ্যে বরকত দিয়ে দাও। অনেক মা বোন, অনেক ভাইয়েরা এই কবরস্থানের জন্য দান করলেন। আয় আল্লাহ, তাদের দানগুলিকে নাজাতের মাধ্যম বানায় দাও। আমার হুমায়ুন ভাইয়ের বাবা দুই শতক জমি আয় আল্লাহ দান করেছেন। আয় আল্লাহ, তার আব্বা জানকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। রব্বুল আলামিন তার ছোট্ট কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ডান হাতে আমলনামা দিয়া জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা তোমার শাহী দরবারে হাত দুখানা উত্তোলন করেছি, এই যে জীবনে যতগুলা গুনাহ করেছি, আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে নিষ্পাপ শিশু সন্তানের মতো বানায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যাদের মা বাবা এই দুনিয়ার বুকে বেঁচে আছে, সৎ আচরণ করার তৌফিক দাও। নরম ভাষায়, সম্মানজনক ভাষায় কথা বলবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, যাদের মা যাদের বাবা কবরে চলে গিয়েছে, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। হারিয়া দেয়ারার যুব সমাজ কি এই কমিটিকে তোমার কুদরতি হাতে ছেড়ে দিলাম। আয় আল্লাহ, এই যুব সমাজকে তুমি খালিদ বিন ওয়ালিদের সঙ্গী বানায় দাও। রব্বুল আলামিন, যেদিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম এসে যাবে, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা, বিদেশ প্রবাসী একজন ভাই সাইদুল ভাই পাঁচ হাজার টাকা নগদ দান করলেন এই কবরস্থানের উন্নয়নের জন্য। আল্লাহ তার দানকে কবুল করে নাও, জান্নাতে বরকত দাও। কিয়ামতের দিন হযরত আবু বকর, ওমর, উসমান, আলী কাতারে দাঁড় করায় দাও। জোরে কোন আমিন। সবাই একটু মুখতাসার সংক্ষিপ্ত দোয়া করে আল্লাহুম্মা আমিন।
আব্দুল তাই অসুস্থ আছে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা হারিয়ে দেয়া প্রাইমারি স্কুল মাঠ সংলগ্ন আয়োজিত আয় আল্লাহ যুব সমাজ কর্তৃক এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, আয় আল্লাহ এই মাহফিলে কবরস্থানের উন্নয়নের জন্য অনেকে দান করেছেন হাজার হাজার টাকা। রব্বুল আলামিন তারা কি বুক ভরা আশা নিয়ে দান করলেন, আয় আল্লাহ তাদের দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা দান করে অনেকেই দোয়া চেয়েছে, আয় আল্লাহ সবার কথা তো মনে রাখা সম্ভব নয়। আয় আল্লাহ একজন মেম্বার সাহেব দোয়া চেয়েছে অসুস্থ, আয় আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন দুইজন প্রবাসী ভাই দান করেছেন, আয় আল্লাহ প্রবাসী ভাইদেরকে কবুল করে নাও, প্রবাস জীবন সুখময় করে দাও। আয় আল্লাহ তাআলা তাদের কর্মের মধ্যে বরকত দিয়ে দাও। অনেক মা বোন অনেক ভাইয়েরা এই কবরস্থানের জন্য দান করলেন, আয় আল্লাহ তাদের দানগুলিকে নাজাতের মাধ্যম বানায় দাও। আমার হুমায়ুন ভাইয়ের বাবা দুই শতক জমি আয় আল্লাহ দান করেছেন, আয় আল্লাহ তার আব্বা জানকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। রব্বুল আলামিন তার ছোট্ট কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, ডান হাতে আমলনামা দিয়া জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন আমরা যারা তোমার শাহী দরবারে হাত দুখানা উত্তোলন করেছি, এই যে জীবনে যতগুলা গুনাহ করেছি আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ শিশু সন্তানের মতো বানায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদের মা বাবা এই দুনিয়ার বুকে বেঁচে আছে সৎ আচরণ করার তৌফিক দাও, নরম ভাষায় সম্মানজনক ভাষায় কথা বলবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা যাদের মা যাদের বাবা কবরে চলে গিয়েছে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও, ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। হারিয়া দেয়ারার যুব সমাজ কি এই কমিটিকে তোমার কুদরতি হাতে ছেড়ে দিলাম। আয় আল্লাহ এই যুব সমাজকে তুমি খালিদ বিন ওয়ালিদের সঙ্গী বানায় দাও। রব্বুল আলামিন যেদিন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম এসে।
যাবে। আল্লাহ, আমরা কেউ আমরা বেঈমান হয়ে মরতে চাই না। রব্বুল আলামিন, আমরা কেউ বেঈমান হয়ে মরতে চাই না। যখন মালাকুল মাউত আমাদের জানটা নিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমাদের সকলের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা আমার, বিশেষ আলোচক থাকলে আলোচনার কোনো দিক নির্দেশনা পাওয়া যায় না। তারপরে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু উপহার দেওয়ার। আমি আশা করি এই যশোরের জমিনে কোথাও দ্বিতীয় বক্তা ছিলাম না, আলহামদুলিল্লাহ। যখনই শুনেছি আমার শাইখ জামাল উদ্দিন রহমাহুল হুজুর এসেছেন, আমি এজন্য দ্বিতীয় বক্তার দাওয়াত নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। যে এত বাংলাদেশের একজন বড় মাপের আলোচক, তার সঙ্গে দ্বিতীয় আলোচক হিসেবে থাকতে আমার কোনো আপত্তি নাই। এসেছি, ইনশাআল্লাহ কথা হবে, দেখা হবে কোরআনের মঞ্চে। আল্লাহ পাক আরেকজন ভাই এক হাজার টাকা দিয়েছেন, কোরআনের মঞ্চে বেঁচে থাকলে কথা হবে, ঠিক কিনা? কথা হবে না? তবে শপথ, আমরা কোরআনের পক্ষে কাজ করতে চাই। এই এলোমেলো কথাগুলি আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। এই কথা বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।